যা বলেছি ঠিক তেমন ভাবে করবি, মনে আছে তো? হ্যাঁ মনে আছে। আর অঙ্কের মাস্টারের সঙ্গে তুই কথা বলবি, আমার থেকে অঙ্কটা তো তুই একটু ভালো বুঝিস। বাবা কি জানি কি হবে, তুই যে কি করতে চলেছিস, ভূত নিয়ে খেলা। চল এবার শুরু করি। মাস্টার মশাই, মাস্টার মশাই। কিরে সন্ধ্যাবেলা এমন জরুরি তলব কিসের রে মন্টি, পড়তে বসিসনি? আরে জরুরি তলব সাধে করেছি, অঙ্ক টঙ্ক তো মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ তা আমারও কিছু সময় মাথার উপর দিয়ে যাচ্ছে, আবার কিছু সময় মাথায় ঠেকেও যাচ্ছে। কিছু একটা ভাব, তুই বুদ্ধিমান সুবোধ বালিকা। আচ্ছা মন্টি, তোর ছোট কাকা তোর অঙ্কের মাস্টার মশাইয়ের কথা অনেক বলতো না? তোর ছোট কাকাকে বল না যে মাস্টার মশাই তো অনেক তোমাদের মাথায় ঢুকিয়েছে, আমাদের একটু মাথায় ঢুকিয়ে দাও না। হ্যাঁ তো ঠিক বলেছিস, আমার ছোট কাকা মাঝে মধ্যে তার অঙ্কের মাস্টারের কথা বলে। উম কি যেন নামটা, আরে ওই তো ছোট কাকা ব্যায়াম করছে, জিজ্ঞাসা করি। ও কাকা, তোমার অঙ্কের মাস্টারের নামটা কি গো?
তিনকড়ি চট্টোপাধ্যায়, খুব কড়া মাস্টার।
মনে রাখ মনে রাখ, তিনকড়ি চট্টোপাধ্যায়। তিন কড়ি হালদার, ও না না, তিন কড়ি চট্টোপাধ্যায়।
কি ব্যাপার কি তোদের?
ও কিছু না, তুমি ওইদিকে শরীর চর্চা করো, আমরা এদিকে কিছু চর্চা করছি। কি রে বল ঝিন্টি, কি ভাবছিস রে? তোর তো আবার সব সর্বনাশী সর্বনাশী বুদ্ধি। কি করব? প্ল্যানচেট করব। প্ল্যানচেট করে ছোট কাকার অঙ্কের মাস্টারকে ডেকে নিয়ে আসবো, তিনকড়ি চট্টোপাধ্যায়। হ্যাঁ প্ল্যানচেট, এসব ভূত ভূত নিয়ে আমি কিছু পারবো না, আমি করবো না, আমি করবো না। চল চিলে কোঠার ঘরে, চুপ চুপ করে চল, কেউ যেন জানতে না পারে। Follow me. ও আমার পিছনে তো কেউই নেই। কিরে ঝিন্টি, কি বুঝছিস? যা বলেছি ঠিক তেমন ভাবে করবি, মনে আছে তো? হ্যাঁ মনে আছে। আর অঙ্কের মাস্টারের সঙ্গে তুই কথা বলবি, আমার থেকে অঙ্কটা তো তুই একটু ভালো বুঝিস। বাবা কি জানি কি হবে, তুই যে কি করতে চলেছিস, ভূত নিয়ে খেলা। চল এবার শুরু করি।
মাস্টার মশাই, মাস্টার মশাই, তিনকড়ি চট্টোপাধ্যায়, দাঁইহাটির মাস্টার মশাই, শুনতে পাচ্ছেন? আমরা ঝিন্টি আর মন্টি আপনাকে ডাকছি, প্লিজ মাস্টার মশাই আমাদের কাছে একটু আসুন না। মাস্টার মশাই সাবধানে আসুন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আমাদের দাদুর মতো। মাস্টার মশাই, ও মাস্টার মশাই। মাস্টার মশাই এসেছে মনে হয়, কেমন একটা গন্ধ আসছে।
কারা আমাকে ডাকছে?
ঝিন্টি শুরু কর, ঝিন্টি শুরু কর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি। আচ্ছা দাদু, আচ্ছা তিন করে মাস্টারমশাই, আচ্ছা মাস্টারমশাই, মাস্টারমশাই,
তোমরা কারা?
আমার ছোট কাকা আপনার অনেক সুনাম করতো।
ইতিহাস ঘেঁটে দেখি তোমাদের সঙ্গে কি আমার কোনো যোগাযোগ। আ মন্টি, তুমি পাঁচুর ভাইজি না?
হ্যাঁ, তোর ছোট কাকার নাম পাঁচু? আমার কাকার নাম তো পঞ্চম পাল।
ওই হইলো, আমাদের সময় একটাই নাম থাকতো। তা আমাকে কেন ডেকেছো তোমরা?
আমাদের অঙ্কে একটু সমস্যা হচ্ছে, আপনি আমাদের একটু হেল্প করবেন?
ওরে, তো অনেক দিন চর্চা নেই, কবে দেহ ছেড়েছি। অঙ্কশাস্ত্র কি এখনো মাথাতে আছে? আমি তোমাদের কোনোভাবেই তো সাহায্য করার রাস্তা খুঁজে পাচ্ছি না।
আমার বুদ্ধি একটু বিতরণ করব, কিছু মনে করবেন না তো?
বলো শুনি।
তো এই যেমন ভগবান, তারপর মা সরস্বতী আমাদের মাথার উপর ভর করে আমাদের সাহায্য করে, তেমনি আপনিও আমাদের মাথার উপর ভর রেখে সাহায্য করতে পারেন। তো আমরা পরীক্ষা দেবো আর আপনি মাথার মধ্যে দিয়ে, হাতের মধ্যে দিয়ে, পেনের মধ্যে দিয়ে খাতায় লিখে দেবেন।
আমি আদর্শবান শিক্ষক, আমি কখনো এমন কাজ করতে পারি না। আমি ছাত্রদের পান থেকে চুন খসলেই লাঠিয়ে ভূত করে দিতাম।
দাদু আমাদের প্লিজ প্লিজ।
আমার গুডউইল মানে সুনাম অনেক দিন ধরে অর্জন করেছি। আমাদের সময় তার পয়সা উপার্জন করার রাস্তা ছিল না, এই সুনামই অর্জন করতাম। তা সেটা তোমাদের পাল্লায় পড়ে ধ্বংস হয়ে যাবে না তো বাছারা?
না না মাস্টার মশাই, আপনার কোনো চিন্তা নেই, আমরা কিচ্ছু ঘেঁটে ফেলবো না।
তোমার কাকা তো বখাটে টাইপের ছিল।
আচ্ছা ঠিক আছে। ও বাবারে, তা এখন ছেড়ে দাও, ছেড়ে দাও।
Thank you, thank you দাদু। আবার কথা রেখে কথা ভাঙবেন না তো আজকালকার লোকেদের মতো।
না না, মনে থাকবে, মনে থাকবে। কাজই বা কি, এই আকাশে বাতাসে পঞ্চভূতে ভেসে ভেসে তো শুধু দোল খাচ্ছি। অনেক দিন পর কেউ বলছে একটু অঙ্ক শিখবো, আমি আসবো না? আসবো, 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 আসবো। এখন যাই।
কি ঝিন্টি, আমাদের দাদু মাস্টার মশাই কি সুন্দর মেনে নিলে দেখলি?
আমরা একবারের জায়গায় দুবার কিছু জিজ্ঞাসা করলে কাঁচা কঞ্চি নিয়ে তেড়ে আসতো, আর এই পুচকে দুটো পটিয়ে ফেললো বলে হারিয়ে যাই।